আমি আসলে দেশে কাউকে এমনি কিছু পাবলিশ করতে দেয় না কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে কিভাবে মানুষ মাতছে জি জি আপা জি জি আপা জি জি আপা চুল দিয়ে অন্তকে নিয়ে নেওয়া যায় আমি আপা ওই যে এমনি তো থাকার কথা জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউ জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেন স্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামমুড়িতে আমি সোনামুড়ি থানা সাবজেক্টের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল আচ্ছা আচ্ছা তো এরপরে আপা আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপ আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের এর সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবিস্ট লবি পার আমরা প্রায় গত ইলেকশনের আগে এর ইলেকশনের আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আবার আমি সারাদিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি না কারণ ইউরোপ পার্লামেন্ট তওদের খুব দরকার। আপা আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব। আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই এর সাথে আমাদের সরাসরি কথা হয়নি। আমার একজন সে খুবে সেটা সুস্থ না সে খুবে সেটা নড়তে করতে পারে না। জি আপা। জি এখন আপা কার সাথে যোগাযোগ করবে? সেটা হলো কথা। আমি চাচ্ছি না যে অমলিকের তো কথা বললে ওই অনেক কিছু ওরা আসলে আমি বলছিলাম মানে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমায় কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আর তারা আরও চায় যেমন কিছু এমবি আমাদের বন্ধু-বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এমপিয়ে তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি তুমি আমাদের আরও কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি মানি লন্ডারিং জি জি আপা ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবারদের অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে তারা কিছু সবসময় সাপোর্ট করে যাতে না হতে পারে সেটা সে পাঁচ তারিখে আগে নিয়ে পাঁচ তারিখে হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেম নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিট করি যতক্ষণ পর্যন্ত মেম্বার অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টার রিকোয়েস্ট করতে হবে জি এই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে যাই হোক একটা পুলিশের বিরুদ্ধে ওরা যে বুলেটটা ব্যবহার করছে সেটা ওদেরভাইজার সফাত সাহেব আর্মি লোক

স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকি আছে আর এই ছয়শ ছে কোটি টাকার ভারদিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে জায়গা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে সব লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু এখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা আছে বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ পত্র জমা আমি দিই নি জি আপা

আমি বুঝছেন যা করে বাংলাদেশের জন্য বা করবেন এটা কেউ করতে পারেন পারবেও না এটা এটা বিদেশিরাও স্বীকার করে আমি তো আপা মানে দশ বছর থেকেই ইউরোপিয়ান কমিশন পার্লামেন্টের লবিস্ট হিসেবে কাজ করি বিভিন্ন ইয়েতে

পয়েন্ট সিক্স টু আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি আপা এগুলো আশা করতে আপা আমি এ ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার অ্যাম্বাসেডার আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনো অ্যাপয়েন্টমেন্ট দেয় ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি আমি আমার এনজিও টা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক ফুলেই বাংলাদেশের আমি আল্লাহ আমি দেখতে চাই না জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি আপা তা পুলিশ মারলো জি আপা তাদের কোনো হাদিস নাই জি আপা মানে আমাদের অমলিকার অগণিত নেতা কর্মী হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে আত্মহত্যা করছে ফুল থেকে তাকে এমন মারা মারলো যে পরে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উস কাম ধরে উঠবস করানো

উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আবার আমরা পারবো না কিনা জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিতে নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে উনাকে মানে ওনাকে যে যেই চেহারা ওনার যে ধরনের মাস্ক বলে উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারোস লোক একজন মানে একজন বাজ লোক যে মানুষ কোন করা ছাড়া যে মানুষের রক্ত সাজানোর কোন কাজ নাই জি আপা আপা আপনি দোয়া রাখেন ইনশাআল্লাহ আপনার কথা বলছি অনেক ভালো লাগছে অনেকদিন পরে আর তাছাড়া আমি যাদের যাদের সাথে যোগাযোগ করা দরকার আমি চাচ্ছি যে কিছু ইন্টালেকচুয়াল বডি যারা তাদের সাথে যোগাযোগ ওনাদেরকে আমি এনেই প্রোগ্রাম করবো না তারা বলুক

কোন ইয়ে অনেকের যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো বা লোক দিয়েও কোন খবর পাচ্ছি সব তো জেলে দিচ্ছে যে বাকি বাকিদের কি করছে বলতে পারবো না কথা কথা হচ্ছে সবাই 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 আপনার আমরা তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাল্লা আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে দিচ্ছি ওরা সেপ্টেম্বর আগস্ট মাসটা বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লা ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লা প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং রামিয়াফা মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যালেমোক্রেটিকেন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ দিনে যোগাযোগ আছে আবা আমি কালকে ওর দেখে করেছি এবং আমি আমি তো ওরা জানে আমি আমি এর আগে আফা রোহিঙ্গা নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জোগাড় করে ভুলে গেছিল জি জি বলে দুই তিন বেশ কাজ করছে অনেক ভাই দুই তিন শো লয়ার ওখানে ডিটক্সিস পাস তাদের বিদে মামলা দিয়ে আর ওদের জেলা ছাল বাইনি দিয়ে জি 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 কাউকে কোর্টে ঢুকতে দেবে না আমাদের কোনো লয়ার কোর্টে ঢুকতে পারবে না আর যে ছড়াও মারছে জি জি ছুরি মারছে একজনকে আফা জি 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 আমরা আফা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে আমি বুঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ক্ষমতা ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করবো এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো আমি স্পিচ দেবো না আচ্ছা ঠিক আছে আমাদের জন্য এটাই আমাদের জন্য অনেক কিছু আপনার দোয়া থাকলে অনেক কিছু করতে পারবো আপনার ওকে আসসালামুম